From a half century. Got in! Maybe a little bit slower. It was brave.
IPL এর পর শুরু হচ্ছে পিএসএল। রিশাদ, লিটন ও নাহিদ আবারও উড়াল দিল আরব আমিরাতের উদ্দেশ্যে। দর্শক, প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গিয়েছিলেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নেমে পারফরম্যান্সেও রেখেছেন নজরকাড়া ছাপ। পাঁচ ম্যাচে নিয়েছেন নয় উইকেট। কিন্তু সেই সফল অভিষেক সফরটা শেষ হয়েছে রীতিমতো আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্য দিয়ে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যে বোমা হামলার পর নিরাপত্তার উদ্বেগে পিএসএল সাময়িকভাবে স্থগিত হয়ে যায়। ওই হামলার স্থান ছিল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশেই। ফলে বিদেশি ক্রিকেটারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাদের অনেকেই পাকিস্তান ছাড়তে চায় বলে জানান পাকিস্তানি ক্রিকেট বোর্ড কর্মকর্তাদের। পরিস্থিতি খারাপ হলে বিশেষ ফ্লাইটে বাংলাদেশি ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানাকে দুবাই হয়ে ঢাকায় ফিরিয়ে আনা হয়। তবে আবারও শুরু হচ্ছে পিএসএল। জানা যায় মে মাসের বিশ তারিখ থেকে শুরু হবে পিএসএল। কেননা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ভারত।